ক্রাশ নীলা বলছেন? জি, জি, জি। আমি ফোন, না, আমি কোনো সার্ভিস নেব না। আমি আপনাকে, হ্যাঁ, একটা কাজের জন্য ফোন দিয়েছি। একটুখানি শোনেন, একটুখানি শোনেন। আমার খাই খাই লিমিটেড কোম্পানিতে, হ্যাঁ, উদ্বোধনের দিন আপনাকে প্রধান অতিথি হিসাবে রাখতে চাই। আপনি তো ক্রাশ নীলা নাকি? জি, জি। এখন আপনি ওই কাজ করেন না, মানে উদ্বোধন কাজ করেন না, তাতে কি হয়েছে? এখন থেকে করবেন। আপনাকে জুয়ান থেকে বুড়া, যার 60 বছর হয়ে গেছে দাদার, সেও আপনাকে চেনে। আপনি যদি আমার ওই উদ্বোধনের দিন আসেন খাই খাই লিমিটেডের কোম্পানির, তাহলে তো আমার কোম্পানি একদম মানে উদ্বোধন করার সাথে সাথে সবার মুখে। বোঝেন না? এখন আপনি তো ক্রাশ নীলা, আপনি তো ক্রাশ সবার। হ্যাঁ, কক্সবাজার আপনার সার্ভিস সেন্টার আছে, ঠিক আছে। হ্যাঁ, না বাপু, আমি কক্সবাজার যাইতে চাই না, কিন্তু আপনারে আমার এলাকায়, আমার অফিসের এলাকায় আনতে চাই। ওই যে অফিসটা উদ্বোধন করতে হইবে, ওই হবাই নতুন অফিস খুলতে আছি। আমার ওখানে থাকবে কি কি? ও, আমি ওই আমার কোম্পানিতে কি আছে না না আছে সেটা তো দরকার নাই। আমি হইলে খালি আমার উদ্বোধন করবেন, ফের লাল ফিতাটা খালি কাটবেন। এই কাজ তো ইয়ারুক খালি। বাপু, আমের সার্ভিসের চাপ এত বেশি থাকলে ওরা একটু সাইডে হেলাই দেবেন, সার্ভিস পরে দেবেন, আগে শোরুমটা উদ্বোধন করবেন, আপনার কিছু অ্যামাউন্ট আসবে। আর আপনি সেলিব্রিটি লোক তো, আমি বলেন, আপনি তো সব বুড়ো থেকে জুয়ান থেকে সবার মুখে। নানা নাই, দাদি নেই, ওই ছোট ভাই নেই, বড় ভাই নেই, সিনিয়র ভাই নেই, জুনিয়র ভাই নেই, সবার মুখে আপনি। আরে, বোঝেন না কেন? একটু বিষয়টা বুঝতে হবে না? আমার খাই খাই লিমিটেড চাচ্ছি বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ কোম্পানি হিসাবে যে পদোন্নতি পায়, মানে সবার সেরা যে কোম্পানিটা হইতে পারে। কারণ আপনাকে দিয়ে যদি উদ্বোধন একবার করতে পারি, আমার প্রোডাক্ট যদি একটা নিম্নমানের থাকে, তা দিয়ে কোনো কিছু দরকার নাই। ওই যে কেরাসনীলা আইছে আমার কোম্পানি শোরুম উদ্বোধন করতে, সবাই দাঁড় দাঁড় করে আমার কোম্পানি চারপাশে ভরে যাইবে। বুঝলেন না কা? ব্যাপারটা বুঝতে হইবে না? টাহা পয়সা ওটা থাকবে না, টাহা পয়সা দিয়েই তো, মানে টাহা পয়সার পর নেই তো এত কিছু নাকি? টাকা পয়সা ও হইলে মানে ও হাতের ময়লা, ও দেওয়া যাবে। অত এগুলো আপনি কেরাস নীলা, আমাদের এই খাই খাই লিমিটেডের একদম নাম করা একজন ব্র্যান্ড প্রমোটার থাকবেন, সমস্যা নাই। ও সার্ভিস মার্ভিস লাগবে না, ও হইলে সিনিয়র ভাই, জুনিয়র ভাই আছে, তাকে দিয়ে। এখন কথা হইলে আমার শোরুমটা উদ্বোধন এই শীঘ্রই করতে হবে। ওই দরকার হইলে ওরা দেওয়া যাইবে, ওই অফিস ওরা দেওয়া যাইবে, বাট আমার যদি ওই আমার প্রোডাক্ট তো এই পচা দশা যা থাকুক, ওটা তো বিষয় না, আমার সার্ভিস বিষয় না, আমার অনেক পণ্য নিম্নমানের তাও বিষয় না। বিষয় গেলে কেডা ওটারে উদ্বোধন করতে আছে, কেডা প্রমোশন করতে আছে। বিষয় তো এখন বর্তমান এই যে সোসাইটিতে চলতে আছে এইগুলো, যে কেডা কেডা প্রমোশন করতে আছে, কেডা বিজ্ঞাপন দিতে আছে।
যদি একজন মানে সেলিব্রিটি লোক আইয়ে উদ্বোধন করে, তাহলে তো হইয়েই গেছে, তাহলে তো প্রোডাক্ট চলবে ধুমসে। বাপু, আমি যেটা কই সেইটা বোঝেন। ওই একজন সেলিব্রিটি লোক, আমি তো এখন বুড়া জুয়ান সবার মুই, বোঝেন না? আর আমি খালি শর্টের সার্ভিস দেন, আমার তো শর্টের সার্ভিস লাগবে না, আমার লাগবে আমার অফিসটা উদ্বোধন করতে হবে। আমার অফিসটা নতুন এখন খুলছি, খাই খাই লিমিটেড। এখানে বাঁশ মারার, হ্যাঁ, ওষুধ আছে, বাঁশ দেওয়ার ওষুধ আছে। তো এই বাঁশ দেওয়ার ওষুধ সহজে তো কেউ কিনবে না, কিনবে? এ যদি জানে ও জায়গায় ক্রাশ নীলা আইছে, যে অনেক কি পাইতেছে, বাঁশ দেওয়ার ওষুধ, কত গেল, তাহলে তো মানুষ ধাউ ধাউ করে দৌড়াইবে আমার ওই কি জানি প্রোডাক্ট কেনার জন্য, পণ্য কেনার জন্য, সার্ভিস নেওয়ার জন্য। এখন তো বিষয়টা বুঝতে হইবে। যাই হোক, লাখ পাঁচ কাজ যা লাগে তা দেওয়া যাবে। আমার কথা গেল, আমার প্রমোশন করতে হবে, আমার কোম্পানিটার মানে উদ্বোধনটা প্রধান অতিথি হিসাবে আপনার আসতে হবে। লাখ আর কোটি আছে, যা লাগবে তাই দেবো। আপনি হইলে ক্রাশ নীলা, সার্ভিস দেন, আপনি এখন ভাইরাল, বুড়া থেকে জুয়ান সবার মুখে এখন। তাই বলে কি? হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ওকে, ওকে। আমি আপনাকে ওই মেসেজ করে দিতে আছি, টাইম, সময়, কবে আইতে হইবে, কোন সময় আইতে হইবে, কয়টা বাজে যাইতে হইবে, কয়টা বাজে থাকতে হইবে। আমার খাই খাই লিমিটেডের কোম্পানিটার ওই আমি টিকটকে ছাড়িয়ে দিয়েন। এই যে খাই খাই লিমিটেড, আমি একটা ব্যানার বানাই দিব, মানে ওই ব্যানারটা আমার ওই টিকটক, ফেসবুক, টুইটার যা আছে, যা জিমে জিমে আছে, হেমে পোস্ট করে দেবেন। টাকায় কোনো সমস্যা নেই, টাকা লাগলে অগ্রিম দেবো 10 লাখ, সমস্যা কি? তবু আমার ওই পোস্ট মোস্ট করিয়া সেট করে আইয়া পড়বেন। হ্যাঁ, টেক্সট করে জানাই দিতেছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। টাকা পয়সা লই কোনো সমস্যা নাই, আপনি হলে ক্রাশ নীলা।